মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য, মানে যে সমস্ত ছাত্রছাত্রী 2024-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আবার ভৌতবিজ্ঞান প্রশ্ন কাঠামো ও ভৌতবিজ্ঞানের প্রশ্ন সাজেশান নিয়ে আবার এই ভিডিওতে আমি এসেছি। তাহলে প্রথমে লক্ষ্য রাখো, আমি মাধ্যমিক ভৌতবিজ্ঞান প্রশ্ন কাঠামো 2024 মানে কোন অধ্যায় থেকে কেমন আসবে, MCQ, SAQ, SA, long সব কিছু নিয়ে এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট করে রেখো। আমি ধীরে ধীরে উপরে তুলে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, স্ক্রিনশট করার জন্য। এইটা দেখানো হয়ে গেলে মানে প্রশ্নের যে কাঠামোটা এটা আমার দেখানোর পরে তারপরে কিন্তু প্রত্যেক অধ্যায় ভিত্তিক সাজেশান শুরু হয়ে যাবে। তাহলে শুরু করছি প্রত্যেক অধ্যায় ভিত্তিক সাজেশান। প্রথমে প্রথম অধ্যায় আছে, দেখো প্রথম অধ্যায় থেকে কী কী প্রশ্ন হতে পারে। দ্বিতীয় অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায় থেকে কী কী প্রশ্ন হতে পারে। তারপরে তৃতীয় আমি খুব ধীরে ধীরে দিচ্ছি তোমাদের স্ক্রিনশটের জন্য বা বোঝার জন্য। তার প্রত্যেকটা অধ্যায় পরপর দেওয়া হচ্ছে, তোমরা বুঝতে পারবে, কোনো অসুবিধা হবে না। যার যেটা অসুবিধা, যদি উত্তরটা না জানেও তাহলে অবশ্যই কমেন্ট করো, এর উত্তরটাও পেয়ে যাবে। আমি একটা একটা করে উপরের দিকে তুলে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। প্রত্যেক অধ্যায়ভিত্তিক কী কী প্রশ্ন হতে পারে বা কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে সেই বিষয়ে কিন্তু এই ভিডিওটা করা হয়েছে। মানে 2024 সালে কোন প্রশ্নগুলো আসতে পারে সেই বিষয়ে এই ভিডিওটি। অবশ্যই তোমাদের ভিডিওটা সাহায্য আসবে আশা করছি, মানে তোমরা এখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। শেষে একটি কথা ছিল, যদি কারোর পিডিএফ লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করো, অবশ্যই পিডিএফটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব।